Hey audience, what's up? শুরু থেকেই আজ ফিল্ডিং মিস করে আসছে বাংলাদেশ, আর সবশেষ এমন একটা মিস করছে যেটা দেখে মাথায় হাত চন্ডিকা হাথুরু সিংহের এবং রীতিমতো মেজাজ হারিয়ে ফেলছেন সাকিব আল হাসান। ইনিংসের 15তম ওভারের ঘটনা। মুস্তাফিজুর রহমানের করা বলে সজোরে ব্যাট হাঁকান আজমতুল্লাহ ওমরজাই। তখন সেই বলটা চলে যায় স্ট্রেইট রিশাদের হাতে। এর মধ্যে ব্যাটসম্যানদের মধ্যে কিছুটা গন্ডগোল লেগে যায়, কে কোন দিকে যাবেন সেটা তারা বুঝে উঠতে পারতেছিলেন না। সবশেষ দুজন ব্যাটসম্যানই চলে যান এক প্রান্তে, আর এদিকে বলের আশায় বসে আছেন মুস্তাফিজ, কিন্তু বল পাননি। এখানে ভুলটি হয়েছে রিশাদের, তিনি বলটি ঠিকমতো থ্রো করতে পারেননি। এর ফলশ্রুতিতে মুস্তাফিজুর রহমান বল পাননি এবং অতি সহজ একটা রান আউট মিস করে ফেলে Bangladesh. Just look at this picture. Afghan দুজন ব্যাটসম্যান একসঙ্গে দৌড়াচ্ছেন, তার মধ্যে একজন আবার মাটিতে পড়ে গেছেন। আফগান ব্যাটসম্যানরা এই সময়ের মধ্যে এত কিছু করতে পারলেও বাংলাদেশি ফিল্ডাররা একটা মাত্র থ্রো করতে পারেননি straight to the Mustafizur Rahman. বাংলাদেশের এমন বাজে ফিল্ডিং দেখে, বিশেষ করে এই ফিল্ডিংটা দেখে মাথায় হাত চন্ডিকা হাথুরু সিংহের। দেখে বোঝাই যাচ্ছিল তিনি খুব চিন্তিত। অন্যদিকে সাকিব আল হাসান হয়তো টি-20 বিশ্বকাপের মঞ্চে নিজের লাস্ট ম্যাচে জাতীয় সঙ্গীত গেয়েছেন, আর সেই ম্যাচেও খানিকটা মেজাজ হারাতে দেখা গেল সাকিবকে। কারণ ওই যে একটাই, রিশাদ থ্রো করতে পারেনি আর বাংলাদেশ উইকেট পায়নি। কি কাটাপ্পা, মাথায় হাত কেন?